মধ্যপ্রাচ্যের উত্তেজনা ঘনীভূত হচ্ছে একের পর এক সামরিক পদক্ষেপে। দোহায় ইসরায়েলি বিমান হামলা এবং তাতে মার্কিন সমর্থনের পর এবার একসঙ্গে এগিয়ে এলো দুই আঞ্চলিক শক্তি তুরস্ক ও মিশর। ভূমধ্যসাগরে চলছে তাদের যৌথ মহড়া, যার নাম রাখা হয়েছে আরবিতে আল Bahar Al-Sadaqa, যার বাংলা অর্থ মৈত্রীর সাগর। ২২ সেপ্টেম্বর শুরু হওয়া এই মহড়া চলবে ২৬ সেপ্টেম্বর পর্যন্ত। দীর্ঘ ১৩ বছর পর প্রথমবারের মতো এই দুই দেশ যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। শুধু নৌবাহিনী নয়, সিনাই উপদ্বীপে মিশরের সেনা মোতায়েনও বেড়েছে। এতে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। বিশেষ করে ইসরায়েলের জন্য এই মহড়া বড় ধরনের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে তুরস্কের হাতে রয়েছে আধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও বিমান শক্তি, আর মিশরের রয়েছে বিশাল ও অভিজ্ঞ সেনাবাহিনী। এই দুই শক্তি একত্রিত হলে সরাসরি ইসরায়েলের কৌশলগত অবস্থান হুমকির মুখে পড়তে পারে। গাজা, সিরিয়া ও সীমান্ত সংক্রান্ত যে কোনো ইস্যুতে তাদের সহযোগিতা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। ইসরায়েলের হিব্রু ভাষার সংবাদপত্র মারিভ লিখেছে, মিশর তুরস্ক সহযোগিতা আঞ্চলিক সম্পর্ক ও নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। পত্রিকাটি মনে করছে, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এই মহড়ার মাধ্যমে আবারও মধ্যপ্রাচ্যের প্রধান খেলোয়াড় হিসেবে নিজের অবস্থান শক্ত করতে চাইছেন। অন্যদিকে আরব দৈনিক রাই আল ইয়াউম জানাচ্ছে, ইসরায়েলি আগ্রাসন থেকে নিজেদের বাঁচাতে শুধু সৌদি আরব নয়, মিশর ও তুরস্ক ঘনিষ্ঠ হচ্ছে। মুসলিম বিশ্বের এই দুই শক্তির একসঙ্গে দাঁড়িয়ে যাওয়া তেল আবিবের জন্য মারাত্মক আতঙ্কের কারণ হয়ে উঠেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মহড়া শুধু সামরিক অনুশীলন নয়, বরং আঞ্চলিক নতুন জোটের বার্তা, যার প্রতিটি পদক্ষেপ এখন গভীরভাবে পর্যবেক্ষণ করছে Israel. Waliul Hasanat, Jugantor news.